আমরা এই মুহূর্তে অবস্থান করছি North China University of Water রিসোর্সের ওল্ড ক্যাম্পাস, বা যেটাকে গার্ডেন ক্যাম্পাস বলে, সেই ক্যাম্পাসের ডরমিটরির সামনে। এবং বর্তমানে আমার সাথে অবস্থান করছে এই ইউনিভার্সিটির স্টুডেন্টরা যারা আমাদের মাধ্যমে অ্যাডমিশন নিয়েছিল। সো তোমরা সবাই এক এক করে নিজের পরিচয় দাও।
আমি রায়হান কবির, আমার ডিপার্টমেন্ট হচ্ছে মেকানিক্যাল ইঞ্জিনিয়ারিং।
আমি নাজিবা মুমতাজ, আমার department electrical engineering and automation.
আমি এমডি শাহরিয়ার গাজী শাহী, আমার ডিপার্টমেন্ট মেকানিক্যাল ইঞ্জিনিয়ারিং। আমার নাম ওয়াসিম আকরাম, আমার department electrical engineering and automation.
আচ্ছা, ধন্যবাদ তোমাদের সবাইকে এখানে একত্রিত হওয়ার জন্য।
এটি হলো আমাদের বয়েজ ডরমিটরি, এটি আমার রুম, চলুন ঘুরে দেখি। এটি হলো আমার টেবিল এবং এখানে একটি আলমারি আছে এবং উপরে বেড, নিচে টেবিল এবং বিভিন্ন স্পেস আছে জিনিস রাখার জন্য।
আচ্ছা
এবং এইদিকে আমাদের কমন ওয়াশরুম, মানে আমি এবং আমার রুমমেট ইউজ করি। এবং এটি আমাদের কিচেন, এটি আমাদের কিচেন।
চলুন এখন আমার রুমটা ঘুরে আসি। হচ্ছে আমাদের বেডরুম, দুটি বেড আর পড়ার টেবিল অ্যাটাচ করা, আর ওপাশে একটি ব্যালকনি।
আচ্ছা, ঠিক আছে। ওকে, সো বেলকনিটা অনেক বড়, ঠিক আছে। এবং ওকে, দুজন মানুষের জন্য মোটামুটি স্পেস আছে এবং তাছাড়াও প্রতিটা রুমে একটা করে ওয়াশরুম আছে সবার জন্য। আচ্ছা, ঠিক আছে। প্রতিটা রুমে একটা করে কিচেন রয়েছে, তার মানে প্রতিটা রুমে দুই বেড এবং একটা কিচেন, একটা ওয়াশরুম এবং একটা বেলকনি। নাজিবা, তোমার রুমমেট কি বাংলাদেশি নাকি অন্য দেশের?
আমার আমার রুমমেট হচ্ছে মরক্কো।
আচ্ছা, তার সাথে তোমার এক্সপিরিয়েন্স কেমন, কোনো প্রবলেম হয় কিনা?
না, কোনো প্রবলেম হয় না। সে হচ্ছে খুব ফ্রেন্ডলি, কোঅপারেটিভ।
আচ্ছা, ওকে। এবং তার সাথে তুমি ইংলিশে কমিউনিকেশন করো, রাইট?
জি।
এক্ষেত্রে কি কোনো প্রবলেম হয়?
না, এক্ষেত্রে কোনো প্রবলেম হয় না।
ঠিক আছে। সো নতুনদের উদ্দেশ্যে তোমার কোনো কিছু বলার আছে কিনা, যারা ইউনিভার্সিটিতে আসতে চায়?
যারা এই যেহেতু হচ্ছে আমাদের সামটাইমস আমাদের রুমমেট অন্য কান্ট্রি থেকে আসে, তো এই জন্য আমি বলবো যে কমিউনিকেশন একটু ভালো যাতে হয়, ইংলিশ কমিউনিকেশনে।
হুম, আচ্ছা, আহ, এক্ষেত্রে আমার একটা কোয়েশ্চেন আছে, তুমি কি চাইলেই আহ, বাংলাদেশিদের সাথে রুম নিতে পারো নাকি ভার্সিটি থেকে তোমাকে চুজ করে দেওয়া হয়েছে?
এটা ভার্সিটি থেকে চুজ করে দেওয়া হয়।
আচ্ছা, এবং তুমি চাইলে কি রুম চেঞ্জ করতে পারবে?
চাইলে রুম চেঞ্জ করা যাবে।
চাইলে রুম চেঞ্জ করা যাবে না। আচ্ছা ঠিক আছে নাজিবা, ধন্যবাদ তোমাকে। আহ, তোমার ভবিষ্যতের জন্য অনেক শুভকামনা রইলো, ভালোভাবে পড়াশোনা করো এবং আহ, যে কোনো প্রয়োজনে ড্রিম অ্যাব্রোড তোমার পাশে আছে এবং আহ, ভালো থাকবে।
Thank you.